মাঠ ছেড়ে নয়, সামনাসামনি বুক চিতিয়ে বদলা নিল ভারত। আসলে সপাটে জবাব তো একেই বলে। ম্যাচ জিতে পাকিস্তানের সঙ্গে হ্যান্ডশেক করল না ভারত। পাকিস্তানকে হারিয়ে টিম ইন্ডিয়া বুঝিয়ে দিল অপারেশন সিঁদুর এখনো জারি রয়েছে। আর যারা প্রশ্ন করেছিল খেলোয়াড়দের ইমোশন নিয়ে, তারাও আজ জবাব পেল। যে খেলাকে জেন্টলম্যানের গেম বলা হয়, সেই ক্রিকেটের ময়দানে আজ আসল জেন্টলম্যানের পরিচয় দিল টিম ইন্ডিয়া। 25 বল বাকি থাকতেই ম্যাচ জিতল ভারত। পাকিস্তানের গর্ব রীতিমতো চূর্ণ বিচূর্ণ করল ভারত। যে দেশ দেশের খেলোয়াড়রা অসংবেদনশীল, যে দেশ জঙ্গিদের মদত দেয়, সেই দেশের সঙ্গে আর যাই হোক হাত মেলানো সম্ভব নয়। আমাদের খেলোয়াড়রা বুঝিয়ে দিল, পেহেলগাঁও হামলায় বিধবা হওয়া মহিলাদের কান্না না তারা আজও ভোলেননি। তারা ভোলেননি গুরুদ্বারে সেই অতর্কিতে অ্যাটাক, তারা ভুলে যাননি ভারতের কঠিন সময়ে বেশ কিছু পাকিস্তানিদের করা অশালীন মন্তব্যগুলো। তাই আজ ইঞ্চিতে ইঞ্চিতে জবাব হলো, আজ রক্ত ঝরার হিসেব হলো খেলার ময়দানেও। ম্যাচ শুরুর আগে টসে হারলেও আত্মবিশ্বাসী ভারত যেন গতকাল বজ্রের মতোই কঠিন ছিল, যাদের চোখে ছিল আগুন আর মনে জবাব দেওয়ার খিদে। তাই তো হার্দিক পান্ডিয়া বল করতে নেমেই ম্যাচের প্রথম বলেই উইকেট নিলেন পাকিস্তানি ওপেনার সাইম আইয়ুবের। ঘাটা তখনও ভালো করে শুকোয়নি, তাই মাঝেই দ্বিতীয় ওভারে এলেন জসপ্রীত বুমরাহ। তিনি এলেন, ক্রিজে দাঁড়ালেন আর দ্বিতীয় বলেই ড্রেসিং রুমে পাঠালেন পাকিস্তানি উইকেট কিপার মোহাম্মদ হ্যারিসকে। আর এরপরই জ্বলে উঠলেন অক্ষর প্যাটেল। পরপর দুটো উইকেট নিয়ে ছিন্ন ভিন্ন করে দিয়েছিলেন পাকিস্তানের ব্যাটারদের। আর তারপরই যেন টর্নেডো হয়ে তাণ্ডব শুরু করলেন কুলদীপ যাদব। নিলেন বিশাল তিন তিনটে উইকেট। এছাড়াও একটি করে উইকেট নিয়েছেন বরুণ চক্রবর্তী এবং হার্দিক পান্ডিয়াও। আর ভারতের এই দাবাং মোডের কারণেই কার্যত নাস্তানাবুদ হলো পাকিস্তান। 9 উইকেট হারিয়ে স্কোর করলো মাত্র 127। আর জবাবে ব্যাট করতে নেমেই পাকিস্তানের গর্ব, বিশ্বের নাকি 1 নম্বর বোলার শাহিন আফ্রিদিকে রীতিমতো দুরমুশ করে দিলেন অভিষেক শর্মা। অভিষেকের এক একটা শট যেন ছিল সপাটে জবাব। শুভমান গিল সেভাবে জ্বলে উঠতে না পারলেও তার অভাব পূরণ করলেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। শেষ পর্যন্ত শিবম দুবে এবং স্কাইয়ের হাত ধরেই মাত্র 15 ওভারে 5 বলের মধ্যেই ম্যাচ জিতে নিল ইন্ডিয়া। তবে এখানেই শেষ নয়, ম্যাচ জিতে কোন রকম সৌহার্দ্য বিনিময় নয়, জয় ছিনিয়ে মাথা উঁচু করেই মাঠ ছাড়লেন ক্যাপ্টেন সহ গোটা দল। আসলে এই জয় হলো দেশের সামরিক বাহিনী এবং পেহেলগাঁও হামলায় ক্ষতিগ্রস্ত পরিবারদের উৎসর্গ করা মুহূর্ত। হ্যাঁ, এটাই তো আমাদের গর্বের টিম ইন্ডিয়া। জয় হিন্দ, বন্দে মাতরম।